বিসমিল্লাহির রহমানির রহিম। Ashabadi B D পেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখব Cat gold মাইনারের ভাউচার Burn করে কিভাবে Cat gold টোকেনটা নিতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে টিজিই আর এখানে আছে Cat gold. তো আমরা নিচের দিকে নিউজ, একদম নিচের দিকে ডানে যে নিউজ কথা আছে এখানে ক্লিক করলাম, লোডিং হচ্ছে। এখানে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দেখব, এটা হচ্ছে টন সার্ভার। আমরা মূলত কাজটি করব প্লে টু আর্ন ভার্সনে। এটাও টন সার্ভার। catgold Miner টিজিই নয় তারিখে যারা লিস্ট হবে সেটা বলতেছে। এই যে এখানে দেখেন যেটা বলছে Cat Gold T G E token generation event on নয় জানুয়ারি দু হাজার পঁচিশ, আর বিশ দিন আছে, গত দুদিন আগের ঘটনা ছিল। যেহেতু আজকে উনিশ তারিখ, তার মানে আর এদিকে আছে হলো প্রায় বিশ দিনের মতোই। বিশ days left to Cat Gold T G E. Miners, the clock is ticking and the Cat Gold era is almost here. Cat গোল্ডের নতুন যুগে আমরা আসছি, এটা টিকটিক করতেছে। Don't get left behind, পিছনে থাকবেন না। সিকিউর your spot, আপনারা যে স্পট ট্রেডিংটা করবেন এটা আপনি সিকিউর করেন। Gold rush now, and gold rush শুরু হয়ে গেছে। Number one, mark your calendar, আপনার ক্যালেন্ডারে দাগ দিন এই তারিখটা। আচ্ছা, অ্যাক্ট ফার্স্ট, কাজ প্রথম কাজ যেটা হচ্ছে মিন্ট। প্রথমে আমাদের ভাউচারগুলো যখনই দশ হাজার ডব্লিউ ক্যাট জিএম হবে তখনই মিন্ট করতে হবে। অ্যান্ড এর পরের কাজটা হচ্ছে Burn এনএফটি ভাউচার। এই যে আমরা ভাউচারটা মিন্ট করলাম, এটাকে Burn করতে হবে, পোড়ায় ফেলতে হবে। পোড়ানোর ফলে কি হবে, যেহেতু আমরা মোবাইলের ভিতরে করতেছি, এটা তো আর পোড়ায় ছাই পাবো না। তাহলে আমরা কি পাবো? To claim your Cat Gold tokens, যেটা আমরা Cat gold টোকেন আমরা যেটা আমরা সেল করতে হবে, করে আমার পকেটে টাকা নিতে পারবো। Every voucher your burn brings your closer, প্রত্যেকটা ভাউচার Burn করার জন্য ব্রিংস আমাদের কাছে নিয়ে আসছে, ক্লোজ একদম হাতের মুঠোয় কাছাকাছি নিয়ে আসছে, ক্লোজে নিয়ে আসছে। টু your golden reward, মানে সোনালি সুযোগ, সোনালি পুরস্কার। সেট আপ your wallet অথবা অ্যাকাউন্ট your smooth trading. এখানে করছে গেট ডট আইও অথবা এমএক্সি এমএক্সি, এই দুইটা বিশেষ করে ইয়া করছে, আমরা ওইটা বাড়াচ্ছি না। তাইলে আমাদের প্রথম কাজ হচ্ছে ক্যালেন্ডারে দাগ দিব, দুই নম্বর হচ্ছে মিন করব, মিন করে Burn করব, তারপর catgold ভাড়া নিব। আর তা এটা যে সেল করার জন্য আমরা ওয়ালেট অথবা এক্সচেঞ্জার রেজিস্ট্রেশন করে রাখবো এবং সিকিউর করব। তো এটা পর্ব শেষ। তো এইখানে দেখেন একটু উপর থেকে নিচে টিজিই এবং catgold লাফাচ্ছে। এই এতক্ষণ আমি কথা বললাম হচ্ছে নিউজ নিয়ে, এখন আমি কথা বলবো টিজি অথবা catgold নিয়ে, কথা হবে হচ্ছে টিজিই নিয়ে। তো এই যে catgold নিয়ে, যেটা আমাদের টোকেন হবে, যেটা আমরা বাজারে বেচতে পারবো। তো আমি যদি ক্যাটগোল্ডের গায়ে ক্লিক করি, এখানে বলছে এক্সচেঞ্জ catgold, মানে আমি ক্যাটগোল্ডটাকে এক্সচেঞ্জে রেট করবো কীভাবে, আমার বর্তমান জিরো আছে। Convert to your to cat gold, convert voucher to cat gold, cat gold voucher করবো কি হাজার দশ হাজার কনভার্ট। এখানে আছে R O I, return on investment, R O I return on investment একশো পাঁচ পার্সেন্ট, কারেন্ট ভাউচার এত, আনলক ডেট এত। এখানে তিরিশ ডে আছে, তিরিশ ডে একশো দশ পার্সেন্ট দিবে, একশো দিন। আমরা সাত দিনে করবো, কেননা আমরা এটা দ্রুত পকেটে টাকা নিতে চাই, পরে সেল বাড়তেও পারে কমতেও পারে, আর ওই রিস্কে যাবো না। আর হাতের কাছে আছে, এটা আমরা সেল করবো। ইনফরমেশন যদি ক্লিক করি, seven days burning, burn voucher, এখানে নেটের সমস্যার কারণে আর শো করতেছে না, তো আমি একটু কেটে দিচ্ছি। আমার কাছে কোনো ডাটা নাই, ওইটা হচ্ছে ডাটার অপশন। আমি একটু ব্যাক করলাম, ব্যাক করলাম। আচ্ছা, আমি এখন এই যে কনভার্ট অপশনে ক্লিক করলাম, মাঝখানে দেখেন লেখা আছে কনভার্ট, কনভার্টে ক্লিক করলাম, লেখা আছে ওয়ান ভাউচার দশ হাজার catgm ইকুয়াল টু দশ হাজার catgm. আচ্ছা, দশ হাজার catgm আর দশ হাজার catgold, এটা আমি একটা সিলেক্ট করে দিলাম। আমি একসঙ্গে হয়তো চারটে ভাউচার করতে পারবো, চুজ ভাউচার একটা, কনফার্ম করলাম। আচ্ছা, আমার এখানে বিটগেট ওয়ালেট দেওয়া আছে, দেখি আমি এটা মিন করতে গিয়ে কয় টাকা ফি লাগে। আমরা একবার মিন করছি ফি দিয়ে, একবার আবার দেখি তারা কি বলে। জাস্ট ওয়েট, একটু আমরা ওয়েট করব, দেখি এটা একটু আসুক। আচ্ছা, আমার এখানে চলে আছে, আমার উপরে ব্যালেন্স দেখতে পাচ্ছেন এগারো দশমিক বাষট্টি সেন্ট। তো এখানে দেখাচ্ছে request source I D O catgold miner asset change, ton ton কাটবে, সেটা হচ্ছে point double zero seven eight five. এটার মূল্য দেখাচ্ছে আমার এখানে দেখেন gas fee point zero two, দেখি টোটাল কত কাটে। গ্যাস ফি কাটবে দুই সেন্ট, আর পয়েন্ট ট্রিপল জিরো সেভেনে কত আসে। আচ্ছা দেখি আমি কনফার্ম করলাম, কনফার্ম করলাম। এখন আমাকে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দেওয়া লাগবে, আমি ফিঙ্গার দিচ্ছি। নিচ থেকে নিচে পাসওয়ার্ড অপশন ছিল, এখন এটা কাটতেছে, দেখি কত কাটে। আপনারা একটু ওয়েট করেন।
আচ্ছা দেখেন এখানে লেখা হচ্ছে congratulation, your conversion request will be process soon. আচ্ছা একটু প্রসেস করুক, এখন পর্যন্ত হয় নাই। তো যদি আমরা একটু আবার ওই দিকে যাই, টাকাটা কাটলো কিনা একটু রিফ্রেশ দিলাম, বারবার রিফ্রেশ দিচ্ছি, এখন পর্যন্ত হয়। আচ্ছা দেখেন এখানে আমার অলরেডি চলে আসছে দশ হাজার। তো আমি যদি এখন একটু এখানে আমার হিস্ট্রিতে যাই, এখানে রিলিজ করছে, আমি কয়টা ভাউচার পাইছি রিলিজ করছে, আর আমার এটা কেটে দিয়ে যদি এখানে যাই, তা আমার দেখেন দশ হাজার হয়েছে। ইনফরমেশনে যদি যাই, এই ইনফরমেশনে দেখেন পোস্টের একটু নিচে সেভেন ডেজ বার্নের পাশে দেখেন একটা ইয়ার আছে, no data display, seven days with history, এটা শো করতেছে না। Burn ভাউচারে ক্লিক করলে বলতেছে ওয়ান ভাউচার দশ হাজার দিয়ে ফাইভ পার্সেন্ট, তাহলে দশ হাজার পাঁচশো দিবে। চুজ ভাউচার এত। আচ্ছা আমার যদি কোনো ভাউচার এখানে অ্যাভেলেবল নাই, একটু ব্যাক করি, এখানে আমার দশ হাজার দেখাচ্ছে। আচ্ছা এখানে কি কোনো আনলকিং ডেট শো করতেছে না। আর এখানে কত সেন্ট কাটলো এখানে একটু দেখানোর সুযোগ আছে, এখানে শো হচ্ছে না। এন এগারো পয়েন্ট একষট্টি বাষট্টি, এটা দামের কারণে ভিউ হচ্ছে। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার জিরো ছিল Cat gold, এখন দশ হাজার হয়েছে। ইনফরমেশনে গেলে তেমন কিছু শো পাচ্ছে না। Burn ভাউচারে ক্লিক করলে দেখা যাচ্ছে there are no voucher. আমার এখানে একসঙ্গে চারটা করা যায়। আর এখানে দেখা যাচ্ছে যে একশোটা পাঁচ গুণ করলে দশ হাজার পাঁচশো টোকেন Cat gold দিচ্ছে। আর একটু যদি আমি কেটে দিয়ে হিস্টোরিতে যাই, সেভেন হিস্টোরিতে কিছু শো করতেছে না। তো ওইখানে আবার এটা শো করতেছে যে দশ হাজার এখানে চলে আসছে, এই যে দশ হাজার। ইনফরমেশন এখানে কিছুই শো করে না। আচ্ছা ঠিক আছে। আর আমার এখানে কত কাটলো আমি আসলে দেখাতে পারলাম না, মেসেজটা এখন পর্যন্ত শো করে না। এখানে কিসের দাম জানি বাড়তেছে, একষট্টি বাষট্টি থেকে এখানে উনসত্তর আছে, এখানে শো করার কথা। আটটা দুই মিনিট এখানে শো করে নাই। ঠিক আছে, thank you guys, আল্লাহ হাফেজ।